Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শুভ্রা, আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome. তো দেখো আজকে হচ্ছে মানে বিপ বিপত্তারিণীর পুজো। তো মা হচ্ছে বিপত্তারিণীর মানে উপোস করে, তো সেই জন্যই আজকে হচ্ছে সে খাবার দাবার বানাবো। তো দেখো আমি প্রথমে কুমড়ো আলুর তরকারি বানাবো আর পটল আলুর তরকারি করব, আর লুচি হবে, আরও সিমুই টিমুই হবে। তো দেখো প্রথমে আমি দেখো কুমড়ো আর আলুটাকে কেটে নিয়েছি, তো ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো অনেকটা আদাও কুচিয়ে নিয়েছি, তো আদাটা আমি পেস্ট করে ফ্রিজে রেখে দেব, মানে তরকারিতে একটু করে দেব, দিয়ে তারপর বাকিটা ফ্রিজে রেখে দেব। তো তারপর দেখো কুমড়ো আর আলুটা ভেজে নেওয়ার পর আমি পটলটাও ভালো করে ভেজে নিচ্ছি। তো পটলটা ভাজা হয়ে গেলে তো তারপর আলুগুলোও ভাজবো। আর এদিকে আমি আদা আদাটা পেস্ট করে নিয়েছি দেখো। তো যে আদাটা পেস্ট করেছি তো ওটা বাকিটা ফ্রিজে রেখে দেবো, আর অল্প একটু তরকারিতে দেবো। তো তারপর দেখো আলুটাও আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেলে তো তারপর স্নান করে পুজোর জোগাড় করব, তো তারপর পুজো দিতে যাব। তো পুজোটা আগে দিয়ে এসে তারপর তরকারিটা বানাবো। তো এখন খালি ভেজে রেখে দেব। তো তারপর দেখো আমার স্নানও হয়ে গেছে। তো এখন আমি আর বোন দুজনে হচ্ছে ওই যে ধাগাগুলো হয় না, যেগুলো হাতে বাঁধার জন্য লাল সুতো দিয়ে, তো ওগুলোই আমি এখন বানিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো ফলগুলোও সব কুচিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে সবাই হচ্ছে ফল কুচিয়েই পুজো দেয়, তো ওই জন্য কুচ কুচিয়ে নিলাম। তো তারপরে গুজিয়াও ছিল, তো সেগুলোও দিয়ে দিলাম, বাতাসা, তারপর ধূপ যা যা ছিল বাতি সব কিছুই গুছিয়ে নেব। তো তারপর ঠাকুরের মন্দিরে দিয়ে আসবো ওখানে পুজো। তো দেখো আমার পুজোর জোগাড় করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর বোন এখন যাব পুজো দিতে। তো পুজো দিয়ে এসে তারপর খাবার দাবার বানাবো। তো দেখো আমরা পুজো দিতে বেরিয়েও পড়েছি। তো আমাদের বাড়ির কাছেই মন্দিরটা, তো ওখানেই যাব, পুজো দিয়ে আসবো।
তো তারপরে এসে হচ্ছে খাবার বানাবো। তো আজকে হচ্ছে ভাত আর রান্না করব না, তো আজকে সবাই হচ্ছে লুচি খেয়ে নেবো, কারণ আমি একা অত কিছু বানাতে পারবো না, ভাত আবার এ তো সঙ্গীর ব্যাপার আছে, তো ওই জন্য হচ্ছে আগে আমি আজকে সবাই আর কি লুচিই খেয়ে নেবে, লুচি মুড়ি যার যা ইচ্ছা খাবে, কারণ মা মুড়ি খাবে না, তো ওই এতে নাকি মুড়ি খেতে নেই। তো তারপরে দেখো ঠাকুরের এখানে ঠাকুরমশাই পুজোতেও বসে গেছে। তো আমি এখন ধূপবাতিগুলো জ্বেলে দেব। তো দেখো এখানে সবাই পুজো দিয়ে গেছে।
লক্ষ্মীর পয়সাটা এখানে তুলে রাখ, বাতি এইখানে জ্বালা যাবে না, বাতি শোন।
তো এখন বাতিটা জ্বেলে দিই। তো তারপরে দেখো বাতিটা হচ্ছে ভেঙে গেছে, মানে চাপ চাপ পড়ে তো বাতিটা দেখো ভেঙে গেছে, তো ওটা আমি বাদ দিয়েই জ্বেলে দেবো। তো তারপর আমি পুজো দিয়ে এখন বাড়ি চলে যাবো, তারপরে পরে এসে পুজো নিতে আসবো। তো তারপরে দেখো বাপি হচ্ছে আমাদের মাসে মানে দোকান করা হয়, মানে মুদিখানা, তো সেগুলোই করে নিয়ে এসেছে। আর এই জিরে হলুদ লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, এইসবগুলো হচ্ছে আমি গরম মশলা, তো এগুলো হচ্ছে তরকারিতে দেবো। কারণ আজকে হচ্ছে মানে বাড়িতে যে নুন এগুলো আছে, তো ওগুলো আমার মায়ের এতে মানে নেওয়া যাবে না, তো নতুন করে সব কিছু কিনে নিয়ে আসতে হবে। তো ওগুলো কোনো সংড়িও নয়, কিছুই নয়, এঁঠোও নয়, কিন্তু তাও ওগুলো ব্যবহার করা যাবে না। তো ওই জন্য আমি সব প্যাকেটগুলো কেটে নিয়েছি, তো ওগুলো থেকেই মশলা দিয়ে তো তরকারিটা বসাচ্ছি। তো ওই জন্যই আগে আমি তরকারিটা বানাইনি, তো ভেজে রেখে দিয়েছিলাম, কারণ মশলাগুলো ছিল আনা ছিল না। তো চলো এখন পটল আলুটাও আমি বসিয়ে দিয়েছি, তো এখন কুমড়োটাও বসিয়ে দেব মশলা দিয়ে। তো ওগুলো দুটোই বসিয়ে দিয়েছি দুটো কড়াই, নাহলে লেট হয়ে যাবে। তো ওগুলো সেদ্ধ বসিয়ে দিই, তো তারপর আমি ময়দা মাখবো। তো দেখো এগুলো সেদ্ধও আমি বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে ময়দাটা মেখে নেব। তো ময়দা মাখার পর হচ্ছে মুড়ি খাবো, তো খাওয়া দাওয়া করে তো তারপর পুজো হয়ে গেলে পুজো আনতে যাব। তো তারপরে দেখো আমার এদিকে পটল আলুর তরকারিটাও হয়ে গেছে আর কুমড়োর তরকারিও হয়ে গেছে। তো চলো এই দুটো নামিয়ে নিই। কুমড়োটাও হয়ে গেছে আর পটল আলুও হয়ে গেছে। তো লুচিগুলো আমি ময়দাটা মেখে রেখেছি, তো এসে লুচি ভাজবো। তো ওখানে পুজো হয়ে গেছে, তো পুজোটা আগে নিয়ে চলে আসি।
তো আমরা এখন প্রসাদটা আনতে যাচ্ছি, তো আমার ছেলেকেও সঙ্গে নিয়ে যাচ্ছি আর আমার ভাইঝিও যাচ্ছে। তো তারপরে দেখো আসার পথে আমার একটা মানে পাশের বাড়ির জেঠিমাদের, তো ওদের কত মানি প্ল্যান্ট গাছ হয়েছে দেখো, পুরো একদম সেই পুঁই শাকের মতো একদম ঝাড় হয়ে গেছে। তো ওখান থেকে একটু মানি প্ল্যান্ট গাছ নিলাম, তো বাড়িতে লাগাবো বলে। তো চলো আমরা এবার বাড়ি এসে গেছি, তো গিয়ে এবার প্রসাদ খাবো। তো এখানে দেখো প্রসাদও খেয়েছি আমরা সবাই। তো তারপরে দেখো হাতে ওই লাল সুতো বেঁধে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, তো বোন এখন লুচিগুলো বেলে দিচ্ছে, তো আমি তারপর ভেজে নিচ্ছি দেখো। তো চলো লুচিগুলো আগে ভেজে নিই। তো মায়ের যেহেতু শরীর খারাপ, তো মা একদম পুরোপুরি উপোস ছিল না, মানে মা এমনি মানে বিস্কুট টিস্কুট চা শরবত সবই খেয়েছে, কারণ মাকে ওষুধ খেতে হবে তো ওই জন্য। তো এখন লুচি আর তরকারি, তো মা পুজো দিয়ে আসার পর ফলও খেয়েছে। তো তারপরে এখন হচ্ছে মাকে খেতে দেবো আগে, তো তারপর আমরাও খাওয়া দাওয়া করবো। আর ছেলেকে হচ্ছে আজকে ভাত হচ্ছে আমার মেজো মাদের ভাত হয়, তো ওদের বাড়ি থেকেই ভাত নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছি, তো আমি আর রান্না করিনি আজকে। তো চলো এখন লুচিগুলো ভেজে নিই। তো লুচি ভাজা আমার হয়ে গেছে। তো তারপরে দেখো আমি সিমুইটা ভেজে নিচ্ছি, তো একটু সিমুইও বানাবো। তো চলো সিমুইটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপর আমি ওতে দুধও দিয়ে দিয়েছি। তো বোন এখন ওটা মানে নাড়ছে যাতে বসে না যায়। তো তারপরে সিমুইটাও রেডি হয়ে গেছে। তো আমি মিষ্টি দিয়ে সব ঠিকঠাক আছে কিনা দেখে তো নামিয়েও নিয়েছি। তো তারপর রান্নাঘরও আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানে মায়ের সবার খাওয়া হয়ে গেছে। তো চলো আমিও এখন খেয়ে নিই। তো এখানে লুচি, কুমড়োর তরকারি, পটল আলুর তরকারি আর সিমুই বানিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই। তো তারপর খেয়ে হচ্ছে ছেলেকে ঘুম পাড়াবো। তো তারপর সন্ধ্যের দিকে দেখো এখানে আমি চা বানিয়েছিলাম আর লুচি নিয়েছি, কারণ আমার চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, ওই জন্যই খাচ্ছি। জানি গ্যাস অম্বল হয়, তাও খাই।
তো আমি আর বোন দুজনে চা দিয়ে লুচি খেলাম। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো শুভরাত্রি। তো চলো টাটা।